আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণী পৃষ্ঠা ৭৭-এর এখানে যে ১ নম্বরের যে তিনটি সমস্যা দেওয়া আছে, যেমন নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে ১, ২ আর ৩ তিনটি সমস্যা দেওয়া আছে, আমি সমস্যাগুলোর সমাধান করব। এখানে দেওয়া আছে কতগুলো ০.১ দ্বারা ৩.৫ হয়, তার মানে কতগুলো, এই কতগুলো এটা বের করতে বলছে। তাহলে ০.১ দ্বারা ৩.৫ হয়, তার মানে এটা হচ্ছে ৩.৫ হবে, তার মানে এটা হচ্ছে ভাজ্য আর এটা হচ্ছে ভাজক। তাহলে এই সংখ্যাটাকে আগে লিখতে হবে। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে ৩.৫, এখানে ভাগ দিয়ে যে সংখ্যাটি দেওয়া থাকবে ০.১ এটা লিখব। এবার আমরা জানি যে দশমিক ভগ্নাংশ, এখানে যে দশমিক ভগ্নাংশ আছে এটাকে আমরা সাধারণ ভগ্নাংশে কীভাবে প্রকাশ করব। এখানে দশমিকের জন্য উপরে যে ৩ আর ৫, তার মানে ৩৫ আছে, এটাই লিখব, আর দশমিকের জন্য ১ লিখব, আর দশমিকের পরে একটি সংখ্যা আছে জন্য একটি শূন্য লিখব। ভাগ ঠিক একইভাবে এখানে ১ আর নিচে দশমিকের জন্য ১ নিব, আর দশমিকের পরে একটা সংখ্যা আছে জন্য একটা শূন্য নেব। যেহেতু এখানে ভাগ আছে, তার মানে ভাগটাকে আমরা কি করব, গুণ করে দিব, আর গুণ করলে বিপরীত ভগ্নাংশ হয়ে যাবে। এখানে যে ভগ্নাংশটি আছে এটি বিপরীত ভগ্নাংশ হবে, নিচের হরটা উপরে চলে যাবে আর লবটা নিচে চলে আসবে। এখন কাটাকাটি করলে ১০ একে ১০, এখানে যেহেতু ১ আছে ১ দিয়ে ভাগ করলেও যা না করলেও তা, তার মানে এখানে কত আছে ৩৫ একে ৩৫, তার মানে সুতরাং এখানে ৩৫টি ০.১ দ্বারা ৩.৫ হয়। তাহলে সুতরাং ৩৫টি ০.১ দ্বারা ৩.৫ হয়। এটা সমাধান হয়ে গেছে। ২ নম্বরটা বলছে কতগুলো ০.১ দ্বারা ১.০৪ হয়। ঠিক একইভাবে এই সমাধানটি করবো। এখানে প্রথমে দেওয়া আছে আগে এটা হলো ভাজ্য, আগে লিখবো ১.০৪, তারপরে ভাগ দিয়ে ০.০১। ঠিক একইভাবে এটাকে দশমিক ভগ্নাংশ আছে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব, তাহলে ১০৪ আর নিচে দশমিকের জন্য ১ নিব, দশমিকের পরে দুটো সংখ্যা আছে জন্য দুটো শূন্য নেব। দশমিক এখানে যেহেতু আগে শূন্য আছে তাই শুধু একই লিখবো এখানে, আর দশমিকের জন্য ১ লিখবো, আর দুটো সংখ্যা আছে দুটো শূন্য লিখবো। ঠিক একইভাবে এখানে যেই ভাগটাকে আগে গুণ করে দিব, গুণ করে এটা বিপরীত ভগ্নাংশ করবো, উপরে ১০০ চলে যাবে, নিচে ১ চলে আসবে, তাহলে ১০০ একে ১০০ আর ১ আছে, তাহলে মানে এখানে কত হলো ১০৪। তার মানে সুতরাং ১০৪টি ০.০১ দ্বারা ১.০৪ হয়। ঠিক একইভাবে ৩ নম্বরটারও একইভাবে সমাধান করতে হবে। এখানে আমার এটা ভাজ্য, তাহলে ২৩.৪৫৬ ভাগ ০.০০১। এই একই ভাগে এটা দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করে নিব। এখানে দশমিকের জন্য ১ নিব, আর তিনটা সংখ্যা আছে জন্য এখানে তিনটি শূন্য নিব। ভাগ এখানে শুধু ১ আর নিচে দশমিকের জন্য ১ নিব, তিনটা সংখ্যা আছে জন্য তিনটি শূন্য। এখানে একইভাবে আমরা ভাগটাকে গুণ করে দিব। ভাগটাকে গুণ করলে এটা বিপরীত ভগ্নাংশ হয়ে যাবে, উপরে চলে যাবে ১০০০, নিচে ১ চলে আসবে। এই ১০০০ ১০০০ কেটে দিলাম, থাকলো কত ২৩,৪৫৬। সুতরাং এতটি ০.০১ দ্বারা ২৩.৪৫৬ হবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।